ডিয়ার ভিউয়ার্স, তো আজকে আমরা muri makha খাচ্ছি। আমাদের muri makha আছে নাজমুল ভাই, সে এই সেই প্রসেসিংটা খুব ভালো ভালো পারে আর কি মুড়ি মাখতে।
কারিগর।
তো ওই লোকের এই অবস্থা কি জন্যে?
নববধূ।
নববধূ সে একটু লাজুক ছিল, তো ওই জন্য সে খুব লজ্জা পায়।
দেখি তোমার এই ঘন্টাটা উঠাতো।
ঘুমটা উঠাও
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
মুরব্বি।
হুম, বাহ,
অত্যন্ত চমৎকার। এই যে ট্রি দেখা যায়,
খুব মজা হয়েছে। হ্যাঁ
বাচ্চা বাচ্চা খান কেন, এটা তো ঠিক নেই।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু মাংস আছে। এই যে এই যে আপনারা ভাবতে পারেন যে মিথ্যা কথা,
এই যে এই যে এই যে মাংস
মুরগির গোস্ত চানাচুর গরম
মুরগির গোস্ত। হুম,
সে মনে করছিলাম খাসির গোস্ত আনছিলাম, মুরগি হয়ে গেছে।
করে না, খুব ভালো লাগছে না?
এটা হচ্ছে আলু, মাংস আলু।
এই যে আরেকটা আলু
এই যে একটা আলু। হ্যাঁ,
আচ্ছা, জাল দরকার ছিল।
জাল দরকার না, ঠিক আছে। এটা
মিঠুন কই? তুই খাইতে পারেন না তো?
ফোন দেন।
শুনলেন,
ওটা তো ফোন ধরবো না, মনে করে যে ওরে কামের লেগে ফোন ধরবো।
খুব মজা, খুব মজা হয়েছে, সেই টেস্ট।
রমজান মাস ছাড়া আসলে এই খাবার হয় না,
ভালো আছেন?
এটা আগে বেড়ে গেছে।
মাঝে মাঝে এরকম muri makha হলে কিন্তু ভালোই হয় না?
হুম, সেই স্বাদ আমার কাছে, সেই স্বাদ আমার কাছে সেরকম লাগতেছে, সেরকম লাগতেছে,
হুম, আপনার কাছে আপনার কাছে ভালো লাগবে, আপনি মাখছেন না?
সেই স্বাদ আমার কাছে সেরকম লাগতেছে, আমার কাছে কোনো কিছু ব্যাপার না।
হ্যাঁ, সে মাখছে বিধায় কইতেছে ভালো ভালো। হুম,
করলা খায় আর খাওয়া দেখা আমার কাছে সেই স্বাদ।
আচ্ছা, সাতকে
হ্যাঁ।
অত স্বাদ কে?
আচ্ছা, সাত কেরে।
আমি চিন্তা করছি ভবিষ্যতে যদি আমি রেস্টুরেন্ট দেই, রেস্টুরেন্ট নামতে নামতে করে সেই।